লক্ষ্মীপুরের রামগঞ্জ ৬ নং লামচর ইউনিয়নের লামচর ভুইয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আল্লাহ তাআলার ৯৯ নাম খচিত প্রবাসী মিনার এক পলক উন্মোচন করা হয়েছে। আজ ১০ মার্চ শুক্রবার জুমার নামাজের পর দোয়ার আয়োজন শেষে পিতা কেটে মিনারটির পলক উন্মোচন করা হয়।
يريدون ليطفئوا نور الله بأفواههم الله متم نوره ولو كره الكافرون।
লামচরি কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ ও লামচর ভুইয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম আজাদ দোয়া ও মোনাজাতের মাধ্যমে এই পলক উন্মোচন করেন। এ সময় এলাকার মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। মিনারটি নির্মাণের প্রধান উদ্যোক্তা ছিলেন নুরুল ইসলাম ফরিদ কিং KSA, অর্থদাতা ছিলেন রফিকুল ইসলাম বিল্লাল KSA, সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন বিশিষ্ট সমাজসেবক নজরুল ইসলাম সুমন মেসি।
লামচর ভুইয়াবাড়ি মসজিদের সাথে এখন এটা ইতিহাস ঐতিহ্য জড়িত হয়ে গেছে। আল্লাহর ৯৯ নাম, এটা বিশাল একটা আমাদের অ্যাচিভমেন্ট। তো যাই হোক, এটা দ্বারা যেমন এই মসজিদটা সমৃদ্ধ হয়েছে, সৌন্দর্য বর্ধিত হয়েছে, ঠিক এমনিভাবে এই মসজিদে যেন মুসল্লিরাও যেন উপস্থিত হয়ে এই মসজিদের আরও সৌন্দর্য বৃদ্ধি করে দেয়, আমরা আল্লাহর কাছে সেই দোয়া করি।
গত বছরে মিনারটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আলী হোসেন। প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে ছিলেন ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম ভূঁইয়া। মিনার স্থাপন ব্যবস্থাপনার সুমন মেসি বলেন, আমরা আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে ও মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মিনারটি স্থাপন করেছি। মিনার স্থাপনের ফলে মসজিদের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। দূর দূরান্ত থেকেও মিনারটি দেখতে দর্শনার্থীরা ছুটে আসছেন। মিনার নির্মাণের উদ্যোক্তা ফরিদ কিং ও অর্থদাতা রফিকুল ইসলাম বিল্লাল কেও এ সময় ধন্যবাদ জানান তিনি। পাশাপাশি অন্যান্য মসজিদেও এই ধরনের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি।